আহ, মুচমুচে দারুণ হয়েছে,
তাই
খুব ভালো হয়েছে। বাহ, সত্যি নতুন হয়। শোনো, কি করছো?
হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে, একটু পাপড় টাপড় বা কিছু ভাজাভুজি স্পেশাল করো, যা রথেও তো তুমি নতুন কিছু করো, যেটা আজকে একটু প্র্যাকটিস করে নাও, যেটা রথের দিন চলবে।
প্র্যাকটিস না করলে আজকে তুমি কি করে খাবে?
হ্যাঁ, সেটাই তো বলছি, একটু করো।
বাইরে বৃষ্টি হচ্ছে, চায়ের সঙ্গে একটু প্র্যাকটিস করি।
হ্যাঁ, চা, হ্যাঁ একটু ভাজাভুজি,
হ্যাঁ, ভাজাভুজির প্র্যাকটিস করি।
হ্যাঁ, নতুন কিছু, নতুন কিছু।
চলো ভাজাভুজির প্র্যাকটিস।
হ্যাঁ,
রথের জন্য পাপড় জাতীয় লাগবে তো?
পাপড় তো রথে থাকবেই, এবার তার সঙ্গে আর একটা কিছু।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
Thank you.
আগে পাও তারপরে thank you জানিও। বলে তো গেছে স্ন্যাক্স এর মতো একটা তৈরি করতে হবে। দেখি নতুনত্ব স্ন্যাক্স একটা তৈরি করি, এটা কিন্তু খেতে ভালো হবে বেশ চায়ের সঙ্গে। আর এই বৃষ্টি বাদলা দিন থাকলে তো আর কথা নেই। একটা 200 গ্রামের পনির নিয়ে নিয়েছি, প্রথমে সেটাকে গ্রেট করে নেবো। আমি প্রথমে অর্ধেকটার একটু বেশি গ্রেট করে নিচ্ছি, দেখে নিই আমার খুব বেশি করলে কি হবে অতগুলো। অনেকটাই হয়েছে, ব্যাস এইটুকু আর করছি না। শুকনো কড়ায় দুটো শুকনো লঙ্কাকে আমি একটু রোস্ট করে নিচ্ছি। চিলি ফ্লেক্স দিলেই হয়ে যায়, তবে বীজগুলো দিলে না ঝালটা বেশি হয়, আমি ঝালটা কম দেবো বলে। আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন, তবে এই ভাজা শুকনো লঙ্কাটার যে গন্ধটা, এটা কিন্তু অন্য কিছুতে পাওয়া যায় না, ওই চিলি ফ্লেক্সে পাওয়া যায় না। আমি তাই জন্যে, মানে এটা তো ভেতরটা তো ভাজা হবে না, সেই জন্যে আমি একটু শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি আর বীজটা ফেলে দেবো। দাও। শুকনো লঙ্কাটা তুলে নিয়ে কয়েকটা বাদাম রোস্ট করে নিচ্ছি। বোটাগুলো ছাড়িয়ে বীজটা ফেলে নেব আর বাদামের খোসাটাও ছাড়িয়ে নেব। একটু লবণ দিয়ে সঙ্গে সঙ্গে চটকে রাখতে হবে, নাহলে কিন্তু মিয়ে যাবে, তখন আর চটকানো যাবে না, না হলে কিন্তু মিয়ে যাবে, চটকানো যাবে না। এই যে লেবুটা লাগবে আজকের রেসিপিতে, তাই তুলে নিচ্ছি। সবুজ দেখেই তুললাম।
মাথায় কি?
কচু পাতা, কচু পাতা মাথায় দিতে ভারী ভালো লাগে বৃষ্টির দিনে। কচু পাতাটি মাথায় দিয়ে নাইতে নেমেছি। চিনে বাদাম ভাজাটা এখন একটু গুঁড়িয়ে নেব। চিনে বাদামের গন্ধ, আহ! এবার এই বাদাম গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই যে লেবুটা তুলে নিয়ে এসেছি, এখন এটা জেসটা দিয়ে দেবো। আর এটা গন্ধরাজ লেবু, আমার গাছে গন্ধরাজ লেবুগুলো এত সুন্দর হয় দেখতে, কাগজি লেবুর মতো। আহ, কি গন্ধ বেরোচ্ছে। এক জায়গায় কিন্তু বেশি ঘষা যাবে না, এটা সাদাটা উঠলে কিন্তু তেতো লাগবে।
একটু লেবুর রসও দিয়ে দেবো। একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি, চাট মশলা। হালকা হাতে এখন মিশিয়ে নেব সবকিছু। লবণটা একটু কম দেওয়া আছে, আমি মেখে নিয়ে একটু খেয়ে দেখে লবণটা দেবো। আপনারা একটু মিষ্টি দেবেন, আমি আর মিষ্টি দেব না, যদি পছন্দ করেন মিষ্টি দেবেন। আর সামান্য একটু নুন লাগবে। 1/3 কাপ বেসন নিয়ে নিয়েছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, ছিটে ফোটা লঙ্কা, এক চিমটে খাবার সোডা, অল্প লবণ, জল দিয়ে দেব নর্মাল টেম্পারেচারের। আমি তো হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি, আপনারা যা যেভাবে খুশি চামচ দিয়ে হাতা দিয়ে। এখানে নিয়েছি ছোট ছোট পাপড়, আপনারা যে কোনো পাপড় নিতে পারেন, ছোট বড়। বড় হলে ভাগ করে নেবেন, আমি ছোট নিয়েছি, ছোট পাপড় ছিল ঘরে। সেটাকে প্রথমে জলে চুবিয়ে নেব। জলে পাপড়গুলো চুবিয়ে নিলে কিন্তু আর মটমট করবে না, আমি যে এরকম খুশি ভাঁজ করতে পারবো, তা নাহলে ভাঁজ করা যাবে না, সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। পাপড় জলে ভিজিয়ে রেখে দিলেই আটকে যায়, যে সারফেসে রাখবেন সেটা তেল তেলে না হলে আটকে যায়, বেশিক্ষণ রাখা যাবে না, বানিয়ে ফেলতে হবে।
একটা করে ভিজিয়ে রাখা পাপড় নিয়ে প্রথমে পাপড়টাকে একবার ভালো করে বেসনের গোলায় চুবিয়ে নিয়ে এক্সট্রা বেসনটা ঝেড়ে ফেলে দেব। এরপর এক চামচ মতো পুর পাপড়ের মাঝখানটায় দিয়ে তিন দিকটা সিঙ্গারার মতো করে মুড়ে নেব। মোড়ানো হয়ে গেলে আবারও ভাজের জায়গাগুলো বেসনের গোলা লাগিয়ে নেব। সম্পূর্ণ তৈরি হয়ে গেলে একটুক্ষণ রেখে দেব যাতে সেট হয়ে যায়। যদি ভালো করে এঁটে না ধরে তাহলে মোড়ানোর যে দিকটা সেটা নিচের দিকে করে রাখবেন।
দেখবেন কোনো দিকে যেন খোলা না থাকে। আর একই শেপ করতে হবে তার কোনো মানে নেই, যে কোনো শেপ দিয়ে আপনারা করে নেবেন। খানিকটা তেল গরম করে নিচ্ছি। আমি একটা ছোট পাত্র বসিয়েছি যাতে কম তেলে বেশি বেশি ডোবা ভাজা যায়। দেবার আগে আরেকবার এরকমভাবে চুবিয়ে নিয়ে তারপরেই ভাজতে দেবেন। উল্টো দিকটা নিচে দেব, এই ভাজ দেওয়া দিকটা নিচে দেবেন, এইভাবে দেবেন যাতে ওইখানটায় বেশি করে ব্যাটারটা লাগে।
এই যে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
এখন সবকটা এভাবেই ভেজে নেব।
দেখুন কি সুন্দর ফুলেছে, ভালো করে তুললে কিন্তু এরকম ফুলে যাবে। এই যে দেখুন বানিয়ে নিয়েছি পাপড়ের সিঙ্গারা, দারুণ হয়েছে কিন্তু। রথের দিন আপনারাও বানিয়ে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও দারুণ লাগবে। গন্ধরাজ লেবুর গন্ধটা যা সুন্দর লাগছে, বিশেষ করে জেস্টের যে গন্ধটা আর একটা ফ্লেভার।
দাও দেখি রথের ট্রায়াল কি হলো। বা সিঙ্গারা, ও কতদিন পরে সিঙ্গারা খাচ্ছি ও। বাহ। নতুন ধরনের সিঙ্গারা, সিঙ্গারার আকৃতি, হ্যাঁ সিঙ্গারার মধ্যে তো
টেস্টি সিঙ্গারা, আমার তো টেস্টি লেগেছে। আমি তোমার আগে খেয়ে নিয়েছি।
ও খাওয়া গেছে।
হ্যাঁ, স্বামীর আগেতে খায় যত নারীগণে, লোকের পাঁচালি তো না করেছে, কিন্তু আমি হলাম সেই জাতের নারী, স্বামীর আগেতে খেয়ে টেস্ট করে তারপর স্বামীকে দিই, বাবা, নাহলে স্বামী রক্ষে রাখবে না।
আমার সময় সকলেই শেষ করে গেছে। দারুণ হয়েছে,
তাই
খুব ভালো হয়েছে। বাহ, সত্যি নতুন ধরনের। বেশ, রস দিলে ভালো, রস দিন হবে তো আবার।
হ্যাঁ হ্যাঁ, হতেই হবে, না করে যাব কোথায়, আছে না পেছনে।
আহ, মুচমুচে, বাহ, ভারী সুন্দর তো।